আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ। আপনি জানেন আমি বাংলাদেশের মধ্যে 3D wallpaper এবং 3D epoxy floor টাইলসের কাজগুলো করি। আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা যে ধরনের কাজগুলো বাংলাদেশে ইতিমধ্যে সম্পন্ন করেছি সেই কাজের ভিডিও ফুটেজগুলোই কিন্তু আমি হর হামেশা অনলাইনে আপনার সামনে শেয়ার করি। যেই ভিডিও ফুটেজগুলো আপনি দেখে বিভিন্ন সময় আপনি আমার সাথে যোগাযোগ করেছেন এবং চেয়েছেন আপনার নিজের বাড়িতে এই ধরনের 3D floor tiles এবং 3D ওয়ালপেপারের ব্যবহার করার জন্য। যিনি আসলে চিন্তা করছেন নিজের বাড়িটাকে একটু ব্যতিক্রম, একটু আলাদা, সবার থেকে ভিন্ন করবেন, মানে কারোর সাথে যেন মিল না থাকে, একদম ব্যতিক্রম, তাহলে পৃথিবীর সবচেয়ে আধুনিক ফ্লোরিং সিস্টেম এবং পৃথিবীর সবচেয়ে আধুনিক 3D ওয়ালপেপারগুলো আপনার বাড়িতে ব্যবহার করতে পারেন। আপনি নিজের হাতে ধরে দেখলে কিন্তু এটার গুণমানটুকু বুঝতে পারবেন। অধিকাংশ সময় আমার কাছে প্রশ্ন এসেছে যে ভাই এটা কতদিন দীর্ঘস্থায়িত্ব হবে, তুমি যে এটা বিক্রি করছো সেটা আসলে কতদিন দীর্ঘস্থায়িত্ব হবে, সেটা এত দাম দিয়ে আমি কিনবো, তাহলে এটা যদি নষ্ট হয়ে যায় 2, 4, 6 মাস পরে? আমি বলছি এটা আসলে 2, 4, 6 মাস পরে নষ্ট হয়ে যাওয়ার মতো জিনিস না। আমি আপনাকে দেব 10 বছরের কালার গ্যারান্টি। যদি আপনি ব্যবহার করতে করতে এটা রং উঠে যায় বা সাদা হয়ে যায়, তাহলে আমি আমার খরচে আপনার ফ্লোরে আবার 3D করে দিব। যদি আপনার ফ্লোর ব্যবহার করতে করতে সাদা হয়ে যায়, মানে রংটা উঠে যায়, তাহলে আমি আবার করে দিব। হ্যাঁ, তবে সবকিছুরই একটা ব্যবহার ধর্ম আছে। আপনি যদি এটাকে রাফ ইউজ করেন, একদম বাজেভাবে ব্যবহার করেন, তাহলে উপরের শাইনিংটা কিছুটা কমবে। তবে দুশ্চিন্তার কোনো কারণ নাই, সেই শাইনিংকে আপনি আবার রিশাইনিং করিয়ে নিতে পারবেন। আর যারা ওয়ালপেপারের কথা ভাবছেন, চাইছেন যে নিজের ঘরের চারপাশে একটা ব্যতিক্রম ভিউ করবেন, হয়তো অনেকে আমাকে বলেন যে আসলে 150 টাকা 160 টাকা অনেক দাম। মোটেও না। বাজারের মধ্যে যত ধরনের ওয়ালপেপার আছে আপনি নিজের হাতে সবগুলো ধরে কম্পেয়ার করলে আপনি নিজেই বলতে বাধ্য হবেন যে এটা বেস্ট কোয়ালিটি, নাম্বার 1 কোয়ালিটি। তো আসলে জিনিস যেটা ভালো সেটা একটু কোয়ালিটিফুল হয়, সেটা আপনিও ভালো জানেন। বাজারে আমাদের দেশে নানান রকমের প্রোডাক্ট আছে, একই জিনিস আপনি নিজের হাতে না ধরে কম্পেয়ার না করলে বুঝতে পারবেন না কোনটা ভালো কোনটা মন্দ। আমি আসলে কারো খারাপ বা কারো মন্দ বলছি না, আপনি যেটাই কিনুন না কেন দেখে শুনে বুঝে তারপরে কিনুন।
আর যারা চাইছেন 3D floor tiles করবেন, বাংলাদেশে একমাত্র আমরাই এখন পর্যন্ত যত ধরনের বড় 3D ফ্লোরে কাজ করেছি। আপনারা যদি পুরা বাংলাদেশটাকে সার্ভে করেন, একটু অ্যানালাইসিস করেন, তাহলে ঘুরে দেখবেন যে 3D ফ্লোরের কাজ একমাত্র আমরাই করেছি বড় বড় প্রজেক্টের কাজগুলো। এবং আমাদের মতো আরো 2 4 5 জন আছে যারা আমাদের কম্পিটিটর, যারা আমাদের এই কাজগুলো করে, তারা আসলে তাদের মতো করে করে। আপনারা যারা চিন্তা করছেন পুরো বাড়ির মধ্যে 3D design করবেন, পুরো বাড়িটাকে 3D ওয়ালপেপার লাগাবেন, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি আমার সাথে কথা বলতে পারেন এবং ভিডিও ডিসক্রিপশনে আমার অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে অফিসে আসতে পারেন, ফিজিক্যালি দেখতে পারেন, এটাকে বুঝতে পারেন, এটাকে জানতে পারেন। দেন আপনি ডিসাইড করবেন আপনার বাড়িতে এগুলো করবেন কি করবেন না। 3D ওয়ালপেপারের ক্ষেত্রে যদি আপনার দেয়াল থেকে ড্যামেজ না আসে, অনেক সময় হয় না দেয়াল পানি ছাড়ে, দেয়ালের নিচ থেকে প্লাস্টার নষ্ট হয়ে যায়, যদি সেই ধরনের প্রবলেম না হয়, নর্মালি 25 থেকে 30 বছর থাকবে আমাদের ওয়ালপেপার। আর আমরা তো আপনাকে 10 বছরের কালার গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ, আর 3D floor টাইলসের ব্যাপারটা, যাদের আসলে ফ্লোরের কথা নিয়ে চিন্তা করছেন, আসলে ফ্লোর এমন এক জিনিস সেটা আসলে মানুষ 2 4 5 10 বছরের করার জন্য করে না। মানুষ বাড়ি বানায় শত বছরের জন্য চিন্তা করে, 100 বছরের চিন্তা করে, যেন যিনি বাড়িটা করছেন তিনি চিন্তা করেন যেন অ্যাটলিস্ট আমার লাইফটা যেন এই বাড়িতে আমি থেকে শেষ করতে পারি। 3D floor আপনারা ইচ্ছা করলে লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, চাইলে সারা জীবন 3D floor ব্যবহার করতে পারবেন। এটা কি পর্যায়ক্রমে রিশাইনিং, রিমডিফাই করে নিতে হবে, সেটা সময় উপযোগী বিভিন্ন পরিস্থিতিতে আপনার যখন যা করা লাগবে সেটা করতে পারবেন। আর আমরা আপনাকে 10 বছরের কালার গ্যারান্টি দেব। যদি 10 বছরের মধ্যে এই ফ্লোর সাদা হয়ে যায়, ডিসকালার হয়ে যায়, উঠে যায়, তাহলে আমরা এটাকে আবার করে দিব বিনা খরচে। আশা করি এটা নষ্ট হবে না। হ্যাঁ, আর স্ক্র্যাচের ব্যাপারটা যেটা আপনারা চিন্তা করেন যে এই ফ্লোরটা একটু শাইনি, একটু গ্লোসি, দেখতে চকচক, সেই চকচকটা থাকবে কিনা বা উঠে যাবে কিনা, আসলে সবকিছুই তো ব্যবহার করলে একটু পুরাতন হয়, এটাও পুরান হবে স্বাভাবিক। তবে দুশ্চিন্তার কিছু নাই, স্ক্র্যাচ পড়ুক বা আপনার ময়লা হয়ে যাক বা ঘোলা হয়ে যাক, যেটাই হোক, কিন্তু আপনার নিচের ডিজাইনের কালার কখনো নষ্ট হবে না। হ্যাঁ, আর উপরের লেয়ারটা যদি ঘষঘষা হয়ে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, ব্যবহার করতে করতে 2 4 5 10 বছর পরে এটাকে ব্যবহার করতে করতে একদম দাগ ফালা ফালা নষ্ট হয়ে গেছে, আর ভাল লাগছে না দেখতে, একেবারে বিশ্রী লাগছে, আপনি তখন চাইলে এই ফ্লোরটাকে আবার একটু মডিফাই করে নিতে পারেন। আমরা যেই কেমিক্যালটা ইউজ করি সেটা আবার দ্বিতীয়বার ইউজ করলে সেই ফ্লোর আবার নতুনের মতো শাইনিং চকচক করতে পারে। হ্যাঁ, আর 2 4 5 10 20 বছর পরে যদি এই ডিজাইন ভালো না লাগে, আপনি চাইলে আবার নতুন ডিজাইন করতে পারবেন, কিন্তু সেই ফ্লোর আর ভাঙতে হবে না, কোনো ডাস্ট নাই, কোনো ময়লা হবে না। যেমন একটা টাইলস ভাঙতে গেলে অনেক ময়লা হয়, অনেক ডাস্ট হয়, ভাঙা চূড়া অনেক ঝামেলা থাকে, কিন্তু 3D ফ্লোরের ক্ষেত্রে এইরকম কোনো ঝামেলা নাই। এই ফ্লোরকে পৃথিবীর সবচেয়ে আধুনিক ফ্লোর বলা হয়, সেটা আপনি ভালো করে জানেন। যারা 3D floor সম্পর্কে একটু সার্ভে করেছেন, একটু অ্যানালাইসিস করেছেন, একটু জেনেছেন বিস্তারিত, তারা অবশ্যই 3D floor সম্পর্কে আমার থেকে ভালো জ্ঞান, অভিজ্ঞতা বা অর্জন করতে পেরেছেন। তো যারা চাচ্ছেন নিজের বাড়িতে সর্বোপরি 3D design করবেন, ওয়ালে হোক আর ফ্লোরে হোক, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে এসে বা আমার সাথে কথা বলতে পারেন। বললেই আপনার বাড়িতে আমাদের ইঞ্জিনিয়ার চলে যাবে, আপনার বাড়িটাকে মেজারমেন্ট করবে, কোথায় কোন ডিজাইন করতে চান সেটা বুঝে নেবে এবং আপনার এই পছন্দ অনুযায়ী আমাদের স্টকে যেই ডিজাইন আছে সেখান থেকে হোক বা আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো পছন্দের ডিজাইনটা আপনি আমাকে দিতে পারেন, দেখালে তাহলে আপনার সেই পছন্দ অনুযায়ী কিন্তু আপনার ঘরে আমরা 3D করে দিতে পারবো। তো যারা আসলে চিন্তা করছেন 3D floor tiles এবং 3D wallpaper আসলে কিরকম জিনিস, ভালো কিনা খারাপ কিনা, তাদের ব্যাপারে আমি একটু খোলাসা করে বলে দিলাম। এখানে আসলে আপনার আর কোনো সংশয় থাকার কথা না। যারা চিন্তা করছেন তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই 3D wallpaper এবং 3D floor tiles ব্যবহার করতে পারেন। এটা আসলে গুণে মানের দিক থেকে অতটা খারাপ না যতটা খারাপ আপনি অনলাইনে দেখে চিন্তা করেন। ফিজিক্যালি দেখলে আসলে ওই খারাপ চিন্তাটা আসবে না। হ্যাঁ, তবে আপনারা ভাবতে পারেন এটার দাম একটু বেশি বা দাম এত কেন। আমি আপনাকে বলছি, মুদ্রাস্ফীতির যারা বিষয়টা বুঝেন, প্রতিনিয়তই কিন্তু টাকার মান কমে যাচ্ছে, প্রতিনিয়তই। আজকে আমি যে জিনিসটা 400 টাকা 500 টাকায় কিনতে পারছি, সেই জিনিসটা আগামী 5 বছর পরে 1500 2000 টাকা দিয়ে আমাকে কিনতে হবে, এটা স্বাভাবিক। একটু পিছনের দিকে চিন্তা করেন, যে জিনিসটা আপনারা 100 বা 200 টাকায় কিনতে পারতেন, সেই জিনিসটা এখন 500 700 1000 টাকা পর্যন্ত খরচ করতে হয়। আমাদের দেশে না, পুরা পৃথিবীতেই কন্টিনিউ মুদ্রাস্ফীতি হার মানে টাকার মূল্য কন্টিনিউ কমে যাচ্ছে। রিসেন্টলি আপনারা দেখেছেন ইস্তাম্বুলের মুদ্রাস্ফীতি হার 20% হয়ে গেছে। তো সেখানে আপনার অনেক জিনিসের দাম 50% বেড়ে গেছে। যে জিনিসটার দাম 2000 টাকা ছিল, সেই জিনিসটার দাম 4000 টাকা হয়ে গেছে। তো কন্টিনিউ সব সময় সব এইরকম জিনিসের দাম বাড়তেই থাকবে, বাংলাদেশ না পুরো পৃথিবীতেই আপনার প্রোডাক্টের ভ্যালু কিন্তু বাড়ছে, টাকার মান কমছে। আমি এই শার্ট বা জ্যাকেটটা যেটা 1500 টাকায় কিনেছি, আগামী 2 বছর পরে সেই একই জিনিস কিনতে হবে 3000 টাকায়।
তাহলে দামের ব্যাপারটা নিয়ে আসলে এত টেনশন করার কিছু নাই। যারা এই ধরনের কাজগুলো করাতে চান তারা অবশ্যই এই সার্বিক বিষয়গুলো মাথায় রেখে বুঝে শুনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। টাকা পয়সার ক্ষেত্রে কিন্তু এটা একটা ডিফারেন্ট জিনিস। আমরা যেই জিনিসটা নিয়ে কাজ করছি, যেই প্রোডাক্টটা নিয়ে কাজ করছি, সেটা আসলে টাকার সাথে কম্পেয়ার করলে এই কাজগুলো করা একটু মুশকিল হয়ে যায়। কারণ আমাদের কাজের মধ্যে একটা কোয়ালিটির ব্যাপার থাকে, একটা সৌন্দর্যের ব্যাপার থাকে। যেই সৌন্দর্যের জন্য আপনি এটা চিন্তা করছেন, যেই কোয়ালিটিটার জন্য আপনি 3D floor টাইলসের কথা চিন্তা করছেন, সেখানে যদি সামান্য পরিমাণ বিঘ্ন ঘটে বা একটু যদি এদিক সেদিক হয়, তাহলে আপনার সেই সৌন্দর্য পুরাটাই নষ্ট হয়ে যাবে। তো যারা আসলে এই ধরনের কাজগুলো করাতে চান, আমি বলবো আমরা আসলে কখনোই দামের ব্যাপারে কম্পেয়ার করতে পারি না। কারণ কি, আমরা কোয়ালিটির সাথে কম্পেয়ার করি না। আমরা যা বলি সেই কোয়ালিটি সম্পূর্ণ কাজ করব। কাজের সাথে আমরা কোনো রকম কম্পেয়ার করতে পারবো না বিধায় কিন্তু আমরা আসলে দামটা কমাতে পারি না। এটা পর্যায়ক্রমে পর্যায়ক্রমে ধীরে ধীরে আরো দাম বাড়বে, প্রতিনিয়তই দাম বেড়ে চলছে। বহির্বিশ্বে থেকে আমরা যে মালগুলো বাংলাদেশে নিয়ে আসি সেটা কন্টিনিউ বাড়ছে, প্রতিনিয়তই সবকিছুর দাম বাড়ছে। তাহলে আপনারা যারা এখন চিন্তা করছেন যে পরে দাম কমলে কিনবো, তাদের চিন্তাটা একটু ভিন্ন, পরে কিন্তু আরো দাম বাড়বে। হ্যাঁ, প্রতি বছরেই সবকিছু জিনিসের দাম বাড়ছে, যেমন আপনারা বাস্তবতায় দেখছেন, আসলে বাস্তবতা তাই। যারা সবকিছু বুঝে শুনে সিদ্ধান্ত নিয়ে এই ধরনের কাজগুলো করাতে চান তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই কিন্তু আমি আপনার কাজগুলো করে দিব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।